শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হও। তোমরা যারা যারা অনলাইন আছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তো। আমার দাদাভাই দিদিভাইরা কে কোথায় আছো তাড়াতাড়ি একটু অনলাইন হও। যারা অনলাইন আছো তারা অবশ্যই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। আমার দাদাভাই দিদিভাইরা আমার আসছে না। কি মশা! যারা অনলাইন আছো অবশ্যই একটু জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কি করতে পারবো? যারা অনলাইন আছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হও, কেউ নাই। কার মুখ দেখে চলে যাবে? যারা যারা অনলাইন আছে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হও প্লিজ, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেউ নাই। যারা অনলাইন আছে একটু তাড়াতাড়ি ঝটাঝট ফটাফট করে জয়েন্ট হও প্লিজ, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ছোট বাবা লাইভ করছে। রাধে রাধে, রাধে রাধে।
শুভ সন্ধ্যা সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি মধুমিতা কীর্তনিয়া চলে এসেছি একটা লাইভে, নতুন একটা লাইভে। তো যারা এখনো আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি নতুন একটা নতুন মানে চ্যানেল খুলেছি, তোমরা যদি আমার সাথ না দাও আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ একটু সবাই আমার সাথ দিও। ঝন্টু সোলাঙ্কি, রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উত্তম মণ্ডল, তোমার কিন্তু এখন খুব সুন্দর লাগছে। সুন্দর কি জানি জানি না দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নাহলে আমি এগিয়ে যেতে পারবো না। সবাই তো কতভাবে এগিয়ে যাচ্ছে, আমাকে একটু সাহায্য করো সবাই, যেন আমি এগিয়ে যেতে পারি। প্লিজ একটু তাড়াতাড়ি যারা অনলাইন আছে একটু অবশ্যই জয়েন্ট হয়ে যাও, একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো হাই উত্তম দাদা ভাই, হ্যালো হাই হাই হাই, একটু লাইক কমেন্ট করে দিও। হাই। যা ছিল পঁচিশ জন হয়ে গেল সাত জন। ওয়াশিং ওয়াশিংটা কমিয়ে দিলে কেন গো ওয়াশিংটা? বা মনে হচ্ছে সবার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে গেছে। পঁচিশ জন থেকে দুজন এসে দাঁড়িয়েছে, খালি এটা ভাবা যায় তো? এটা ভাবা যায়? একটু জয়েন্ট হও সবাই, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবো। যারা এখন বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায় অম্বিকা কালনা, চেনো? আমার রাহুল দাদাভাই কোথায় গেল? রাহুল দাদাভাই কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আমার ঘুম পাচ্ছে।
প্লিজ একটু লাইক, প্লিজ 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 লাইভে জয়েন্ট হও। অনলাইন আছে যারা একটু জয়েন্ট হয়ে যাও, একটু জয়েন্ট হয়ে যাও গো। অনলাইন আছে যারা একটু জয়েন্ট হও। বন্ধু তুমি ভালো, তুমি জানো। একজন, পঁচিশ জন থেকে একজন এসে দাঁড়িয়েছে, তবে এইভাবেই দেখতে হবে আমাকে। এটা কেয়া হো গয়া, কেয়া হো গয়া এটা? না, আমার পাঁচজন এসছে। প্লিজ একটু জয়েন্ট হও, যারা অনলাইন আছে একটু জয়েন্ট হও, একটু please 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 like comment করো। পঁচিশ জন যে ছিল আমার লাইভে, তো পঁচিশ জন যদি একটা করে লাইক করতো পঁচিশটা লাইক হতো, একটা করে কমেন্ট করলে পঁচিশটা কমেন্ট হতো। খুব বড় ক্ষতি হয়ে যেত একটা করে কমেন্ট করলে। ভগবান জানে। আবার ভালো লাগে কেউ লাইভে এসে যদি লাইভে কেউ না থাকে ভালো লাগে না। কেউ নাই, সব চলে গেছে। লাইভে আসলে সবাই একটু লাইক কমেন্ট করবে, তাহলে তো ভালো লাগবে। আর লাইভ প্লিজ জয়েন্ট হয়ে যাও গো দাদা ভাই, দিদি ভাই, কাকিমা, জেঠিমা, মাসিমা, যারাই আছো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, একটু লাইক কমেন্ট করে দিয়ে চলে যাও। ওয়াচিংটা এখন লাইভটা পঁচিশ জনের কাছে ছিল, আর এখন হয়ে গেছে দুজন, একজন, জিরো। এদিকে আমাকে মশা কামড়ে কামড়ে খেয়ে ফেলছে, আর তোমরা ওইদিকে একটু দেখতে পাচ্ছ না আমি কি লাইভ দেখে শেয়ার করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না। আরে বসতে থাকতে থাকতে মাজা ব্যথা হয়ে গেল।
ঘুম পেয়ে যাচ্ছে। তিনজন লাইক করছে, তিনজন। দশ মিনিট লাইভ করছি কিন্তু তিনজন আছে আমার লাইভে, আর তিনজন কমেন্ট করছে। তিনজন না, সরি, দুজন কমেন্ট করছে। কমেন্ট করো গো সবাই, একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। কত পোকা রিং লাইটটার মধ্যে, হাজারো পোকা, হাজার এত পোকা। কেউ নেই, কি আনন্দ, কি আনন্দ, কেউ নাই আমার লাইভে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই লাইভে তো, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ লাইক কমেন্ট করে না, কেউ নাই, কেউ নাই। ও কেউ করে যাচ্ছে। ছি ছি ছি। ঘুমোতে পারবো না, একটু মিট করবো, ঘুমবো। কেউ নাই। যা কিছু তো থাকে না।
কেউ নেই লাইভে, আর কেউ কমেন্ট করছে না। সবাইকে শুভরাত্রি, অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করেছো, যারা আমার লাইভে জয়েন্ট হয়েছো। প্লিজ আমার সাথে থেকো, আর আমার চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি, নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Tata, bye bye.